আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কি কখনো নিজের চুল নিজে কেটেছেন? আজকে আমাকে কিন্তু কাটতে হবে, কারণ এছাড়া আমার কোনো অপশনই নাই। আমি প্রায় 3 মাস আগে ওমরাতে গিয়েছিলাম, তখন আমার চুল একদম কেটে ফেলেছিলাম, অর্থাৎ আমি ন্যাড়া হয়ে গিয়েছিলাম। তারপরে আর চুল কাটতে পারি নাই, যেহেতু আমি এখান থেকে বের হতে পারি না। আমার যে ইস্তেরাহা, আপনারা জানেন যে আমার ইস্তেরাহা থেকে সহজে বের হওয়া যায় না, এখানে মরুভূমির ভিতরে থাকি আমি। তো গত 1 মাস যাবৎ কফিলকে বলতেছি আমার চুল বড় হয়ে গেছে, আমাকে কোনো জায়গায় নিয়ে যান, চুল কাটবো। তো কোনো জায়গায় নিল না। পরে বললাম যে আমি টাকা দিচ্ছি, আপনি আমার জন্য একটা চুল কাটার মেশিন নিয়ে আসেন। তো টাকা দিয়ে দিয়েছি। তো 1 মাস যাবত এরকম করতে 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 গতকালকে একটা মেশিন নিয়ে আসছে। এই যে দেখেন, এই মেশিন, চুল কাটার মেশিন দেখতে পাচ্ছেন। এটা দিয়ে আজকে আমাকে একা একা চুল কাটতে হবে। তো এরকম অবস্থা হয়, আপনাদেরও হতে পারে যদি আপনারা এরকম কোনো মরুভূমিতে থাকেন আর একা একা থাকেন, কি করার থাকে বলেন। আজকে আমি আমার চুল একা একা কাটবো এবং আপনাদের সাথে নিয়ে আপনাদেরকেও দেখাবো কিভাবে চুল কাটবো। চলুন আজকে আমরা মেশিনটা দেখি এবং মেশিনটা খুলি। এটা হলো একটা চার্জার। এগুলোর কাটার যে চিরুনির মতো থাকে সেটা, এটার নাম কি এক্স্যাক্টলি আমি ঠিক বলতে পারি না। এগুলো এর ভিতরে আমি 10টা চিরুনি পেয়েছি এরকমের, বিভিন্ন কালার এবং বিভিন্ন সাইজের। এই যে দেখতে পাচ্ছেন, কালারগুলো কিন্তু চমৎকার। এবার হলো ট্রিমার। এই যে দেখতে পাচ্ছেন ট্রিমার, মাশাআল্লাহ দেখতে কিন্তু চমৎকার ট্রিমারটা। বিসমিল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন আমি কাটতেছি। তো আমি যেহেতু প্রথমবার এই ট্রিমার দিয়ে চুল কাটছি, সেটাও আবার নিজে, তো আমি ঠিকভাবে কাটতে পারতেছিলাম না। তো পরবর্তীতে আমি বুঝতে পারলাম যে আমি আসলে ট্রিমারটা দ্রুত টানছি এবং ট্রিমারের উপরে ওখানে একটু তেল দেওয়ার দরকার ছিল। তো পরে আমি বুঝতে পারি এবং একটু তেল দেই এবং আমি আস্তে আস্তে ট্রিমারটা টানতে থাকি এবং মাশাআল্লাহ আমার কাটা হয়ে গেছিল। <laughs> আপনারা দেখতে পাচ্ছেন আমার রিয়াকশন, আমি কাটতে পারি না বিধায়। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার চুল কেটে ফেলেছি। তো একা একা কাটছি, জানি না কিরকম হয়েছে, আপনারা একটু দেখে বলেন তো আমার একা একা চুল কাটাটা কেমন হয়েছে। যাই হোক, যাই হবে না কেন মেনে নেওয়া ছাড়া উপায় নেই, যেহেতু একা একা কেটেছি, অনেকটা সময় লেগেছে একা একা কাটতে।